তুমি আসো আমার পাশে।
তুই সাহস না, তুই জানো।
আচ্ছা, এই জায়গাটার নাম কি? আচ্ছা পাগলা, তোর নাম দীঘা কৃষি বিজ্ঞান কেন্দ্র, হ্যান ত্যান বলতে পারবে না।
তুমি জানো তুমি তো দীঘা মাইল বাসা।
নাম কি সেটা? দীঘা মাইল বাসা। তো এই জায়গাটার নাম কি?
হুম, হ্যাঁ, কৃষি, হ্যাঁ কৃষি কেন্দ্র।
কৃষি বিজ্ঞান কেন্দ্র বলতে যান, কৃষি বিজ্ঞান কেন্দ্র। তো এইখানে যে সাপটা আছে আপনারা কখন থেকে দেখেছেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা।
আধা ঘন্টা হলো। এগুলো অনেক ঘোরাঘুরি করছিল নাকি এখানে?
হুম হুম,
তারপর আপনারা সাপ দেখার পর আমাদেরকে ফোন করলেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর আগে এ ধরনের সাপ এখানে দেখেছেন? এ তো মারাত্মক ভয়ঙ্কর সাপ। তো যা হোক, এই ধরনের আপনারা অবলা প্রাণীকে মারবেন না। যদি কোনো অসুবিধা হয় তাহলে এই নাম্বারে ফোন করবেন আমাদের, আমরা এসে সাপ উদ্ধারকে নিয়ে চলে যাব। ঠিক আছে, আপনারা এবার সাইড হন। অনেকক্ষণ কথা হলো বন্ধুরা, তাই এবার সাপটাকে উদ্ধারের পথে তুলে আনছো।
হ্যাঁ,
তুমি টানাই নেবে, যাও দূরে যাও। হ্যাঁ,
ও এখানেই ছিল, এখানেই তো আছে। কি করছিস তুই?
এখানে ছিল, তখন তো দেখতে পাইনি, এবার দৌড়ছি।
দৌড়ছে দেবে, ভালোই দিচ্ছে বে।
আমি কাটতে টানলে
থাক
আপনি একটু দূরে থেকে আপনি
এর বস্তাগুলা ভালো একটা না নিলে হয়
মুখটা ধরে নাও।
মুখটা দূরে থেকে নিয়ে যান, দূরে থেকে, মুখটা দূরে থেকে।
বুঝতে হলো না, একটা শর্টকাটই কাজ করছে, বুঝতে পারলে?
গেছে গেছে গেছে।
ও সতর্ক করে এইভাবে যে সংসার সংসার করছে, এটা হচ্ছে সতর্ক, মানে আপনারা দূরে যান।
হুম, এবার যাও।
দেখো দেখো ভালো করে ভিডিও করো, তো দূরে দিচ্ছ না বলে এখানে বসাবা, ওখানে পাচাপা দে, ওই লোহাটার পর পাচাপা। হুম, ছেড়ে দেন, হ্যাঁ, যতক্ষণ না দেবেন।
মুখটা ধরো না, এই হয়ে যাবে, আর খুলে যাবে ঘুরে।
না, বাঁধা খুলিয়েছো তোমরা, তোমরা কোথায় বাঁধার খুলিয়েছো?
ওটা মানে দিত না। চাচা গামছা দিয়ে দাও, এই ধারখানে ছিঁড়ে দিয়ে দিবে তো।
দেখে।
চলবে চলবে, হ্যাঁ হ্যাঁ চলবে। মেয়েরা তো নিয়ে যাবো।
আবার হেভি টাইট করা হবে।
দাঁড় দাঁড়, টাইট করে
কত তাড়াতাড়ি পাই না, দেখতে পাইনি। দেখতে পাইনি। আগে যখন জঙ্গল ছিল তখন দেখতে পাইনি।
তাকাও ওইদিকে একটু।
বন্ধ।
ঘুরি।
এখানটা বেন, উপরে বেঁধে, নিচে হাত যায় না, এখানে হাত যায় না।
ওই যা লাগবে না, যাও। হ্যাঁ।
এদিকে এসো তুমি, এদিকে এসো, এদিকে এসো তুমি। এখানটা ফাঁসলাও। হ্যাঁ, জানো এত হাতটাকে না। বন্ধ।
চন্দ্রকড়া।
ছোট নাকি?
হ্যাঁ, বিরাট বড়, এখানে হাতটাকে না, বন্ধ। সরকারি দে, সরকারি সরকারি মানে টাইট করো।
চন্দ্র বড় মোটা হবে তো, ছোট লাগছে যে।
রে বাপ রে, হাতটা না।
তাই তো।
হ্যালো, হে, এই তো বন্ধুরা দেখলেন ব্যাগবন্দি হয়ে গেছে সবথেকে, এবার নিজের মন সরে ছেড়ে দেওয়া হবে।
এত বড় তাইলে নাকি?
তাই বন্ধুরা এ ধরনের যদি ভিডিও ভালো লাগে আপনারা আগামী ভিডিওতে দেখা হবে। তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতারাম। চলো হাইটা বিরাট হাইটা
বাড়াতে পারছি না।
হাঁটাও বাড়ি
ও বাড়া বাড়া নাকি? ও আমার তো মুখ নাই।
মুখ দিকে আছে, দাঁড় দাঁড়। হ্যাঁ, সতর্ক করা ইয়ার নিয়ম একটা ভালো। হ্যাঁ হ্যাঁ গেছো।
যা কেটে গেল।
হ্যাঁ, ও যেদিকে ভালো করে ছবি করো, ছবি করো।
চালা না, বাড়া চালাচ্ছে বল।
হ্যাঁ, ভালো করে ছবি করো।
কাট কাট, এই ভালো করে তুল।
তুমি আমাকে ক্যামেরাটা দাও তো।
এখান থেকে দূরে থাক, আপনি ওইদিকে।
অন করা আছে তো? হ্যাঁ হ্যাঁ, ও যাক যাক যাক, ও যাক, ওর মতো যেতে দাও, ও যাক। হ্যাঁ, ও যেতে থাক।
যা।
আস্তে, অত তাড়াহুড়া করেন না, তাহলে আস্তে আস্তে আগাবে। আপনি যায় না, যায় না।
না না, ওকে চাপ তো জি। ওকে ভিডিও করে, ভালো করে ভিডিও বানাও।
আপনি তো এমন রিস্ক কাজ করছেন।
বন্ধুরা, সাপটিকে ওর মূল পরিবেশের মাঝে খোলা আকাশে ছেড়ে দেওয়া হচ্ছে বন্ধুরা। তাই সাপটিকে দেখুন। আর আমাদের এই ধারণার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।